আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আরেকটি রেসিপি। আজকে আপনাদেরকে দেখাবো লাউয়ের মোরব্বা। প্রথমে লাউ এমন সাইজ করে কেটে নেব। লাউয়ের পিসগুলো কাঁটা চামচ দিয়ে এভাবে ফুটা ফুটা করে নেব। লাউয়ের পিসগুলো এমন করে ফুটা ফুটা করে নিলে খেতে অনেক মজাদার হয়। দেখুন, লাউয়ের সব পিসগুলা আমার ফুটা ফুটা করে নেওয়া হয়ে গেছে। ফুটান্ত গরম পানিতে লাউয়ের পিসগুলো দিয়ে দেব। সামান্য লবণ দিয়ে ঢেকে দেব। এখন দশ মিনিট সিদ্ধ করে নেব। এখন একটি প্যানে দারচিনি, তেজপাতা, বাদামের টুকরা আর চিনি দিয়ে দেব। এখন নারিকেলের দুধ অ্যাড করব। এখন তিন চামচ গুঁড়া দুধ দিয়ে দেব। নতুন নতুন রান্নার রেসিপি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চিনিটা গলে যেয়ে দুধটা যখন ফুটে উঠবে তখন সিদ্ধ করে রাখা লাউগুলা দিয়ে দেব। অল্প হিটে নেড়ে চেড়ে জাল করে নেব। এখন আমি এখানে কিশমিশ অ্যাড করব। অল্প হিটে আরও পাঁচ থেকে সাত মিনিট এভাবে রান্না করে নেব। দুধ ঘন হয়ে এসেছে, এখন নামিয়ে নেব। দেখুন কত লোভনীয় আর সুন্দর হয়েছে। আমাদের রেসিপিটি যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।